উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের উদ্যোগে বনভোজন, ব্যাপক সাড়া জনমানসে। উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের ব্যবস্থাপনায় কাটিগড়া সমষ্টির কালাইনের পার্শ্ববর্তী সিন্দুরা 15 নম্বরে অনুষ্ঠিত এক বিশাল বনভোজন অনুষ্ঠান জনমানসে ব্যাপক সাড়া ফেলেছে। কাটিগড়া সমষ্টির বিভিন্ন এলাকা থেকে প্রায় 3 শতাধিক মানুষের উপস্থিতি এই বনভোজনকে প্রাণবন্ত করে তোলে। সমগ্র দিনব্যাপী এই বনভোজনে আনন্দের ঝলক ছিল চোখে পড়ার মতো। উপস্থিত প্রত্যেকেই খোলামেলা পরিবেশে নিজেদের পছন্দের নেতার সঙ্গে সেলফি তুলে মুহূর্তগুলোকে স্মরণীয় করে তোলেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সবার সামনে একটি সঙ্গীত পরিবেশন করেন, যা উপস্থিত জনতার হৃদয় ছুঁয়ে যায়। এছাড়াও বনভোজনে অংশগ্রহণকারীদের মধ্যে অনেকেই সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে উৎসবমুখর পরিবেশে নতুন মাত্রা যোগ করেন। ভোজন চলাকালীন বিধায়ক নিজ হাতে অতিথিদের পরিবেশন করেন, যা অতিথিদের প্রতি তার আন্তরিকতা ও মানবিক দৃষ্টিভঙ্গির উদাহরণ। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে কমলাক্ষ দে পুরকায়স্থ কাটিগড়া সমষ্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে অনেকেই ধারণা করছেন। আজকের বনভোজন অনুষ্ঠানে বিপুল লোক সমাগম এবং জনসাধারণের উচ্ছ্বাস তার জনপ্রিয়তা স্পষ্ট নিদর্শন হিসেবে দেখা যাচ্ছে। উপস্থিত সবাই বিধায়কের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন এবং এমন আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশা ব্যক্ত করেছেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, সিন্দুরা 15 নম্বরের প্রাকৃতিক সৌন্দর্য এবং ভৌগোলিক গুরুত্ব পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে। তাই তিনি জানান, শীঘ্রই আসাম সরকারের কাছে এই এলাকাকে পর্যটন কেন্দ্র হিসেবে উন্নীত করার দাবি জানাবেন। এর ফলে স্থানীয় মানুষের আর্থসামাজিক উন্নয়ন হবে এবং পর্যটনের প্রসার ঘটবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আহা, ও হো হো, আহা। নতুন বছরের শুরুতে আমাদের পিকনিক পার্টি বা আমরা ছোট ভাই বড় ভাই সবাই আমরা একত্রিত হই, এই জন্য একত্রিত হই যে আমাদের মধ্যে আন্তরিকতা, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং আমরা একে অন্যের প্রতি যখন ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা যখন বৃদ্ধি পাবে, তখনই সমাজে সুষ্ঠু এবং সুন্দর একটা বাতাবরণ সৃষ্টি হবে। এবং তার জন্যই তো বনভোজ, তার জন্য এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। সিন্দুরা এই অঞ্চল, ছোটবেলায় আমরা অনেক সময় আমরা শুনতাম সিন্দুরা অঞ্চল, অনেকে এসছি, অনেকে এখানে আসতে পারিনি। আমি মনে করি এই সিন্দুরা এই বৃহত্তর অঞ্চলকে একটা টুরিস্ট প্লেসে রূপান্তরিত করা হোক, যাতে অন্তত এখানে এসে আমরা যাতে বিশেষ করে প্রথম বছর বা বিভিন্ন সময় আমরা আমোদ প্রমোদ বা এখানে এসে অনেক সময় আমরা আমাদের পরিবার এখানে এসে আসার পর এখানে ফুর্তি আমোদ বা একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়। তাই টুরিস্ট প্লেসে রূপান্তরিত করা হোক এবং আমরা এখানে মানুষ এসে যাতে আমোদ প্রমোদ করতে পারে, একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ হোক, সুষ্ঠু সুন্দর বাতাবরণ হোক, সুষ্ঠু সুন্দর মানসিকতা, সুষ্ঠু সুন্দর চিন্তাধারা এবং সুন্দর পরিবেশই সুষ্ঠু সমাজ গঠন হয়। আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবার মঙ্গল হোক।
আমরা এখানে সবাই এসেছি আমাদের সবার প্রিয় মাননীয় শ্রীভূমির, উত্তর শ্রীভূমির বিধায়ক দাদা কমলাক্ষ দে পুরকায়স্থর বনভোজনে। তো সবাইকে একটাই কথা বলছি, আজকে আমার বলার ছিল, আগেই বলার ছিল, কাকু ডেকেছে, কাকুকে ধন্যবাদ মনের কথা কিছু বলার জন্য। আমি বলবো আজকে একটা কথা, স্পেশাল একটা কথা। যেহেতু আমরা সবাই দাদাকে ভালোবাসি ফ্রম our heart, তাই এটাই ভাবছি, এটাই বলতে চাইছি যে কেউ লবিবাজি বা কেউ কিছু না করে সবাই দাদার জন্য আমরা নিজের মনে কিছু না রেখে একে অপরের জন্য যদি কোনো প্রবলেম থাকে এটাকে সর্ট আউট নিজের মধ্যে করে নিও। আর সবাই যাতে মিলে আমরা দাদাকে আগে বাড়াতে পারি, জিতাতে পারি, 26-এর মিশনের জন্য প্রস্তুত করতে পারি। আর একটা মানে আমার একটা ইচ্ছা যে দাদা যেদিন জিতবে, আমরা যে সময় এয়ারপোর্ট বা যেখান থেকে দাদাকে রিসিভ করব, বিজয় মিছিল যাতে এত বড় হয় যাতে বরাক ভ্যালিতে আর কোনোদিনও হয়নি। ধন্যবাদ। জয় শ্রীরাম।
সবাই একসাথে বনভোজন করব, সঙ্গে আমাদের সবার উদ্দেশ্য কিন্তু একই, আগামীতে যেন আমাদের সবের মনোবাসনা পূর্ণ হয়। সবার উদ্দেশ্য যেটা, ভগবানেরও এটাই ইয়ে থাকে, কারণ 26-এ আমাদের জয় হবে।
আজকে আমরা এখানে সমাবেত হয়েছি। আমরা তোমার পিকনিক স্পট আমরা হয় তো সিন্দুরা 15 নম্বর। আমরা এখানে প্রায় ধরিলাম প্রায় 300 থেকে 350 মানুষ আমরা এখানে সমাবেত হয়েছি। আমরা দাদার সঙ্গে আছেন। আমরা আজকে দাদার পক্ষ থেকে আমরা সব আইছি এখানে পিকনিকে, পিকনিক তোমার আমরা সবাই মিলে পিকনিক খাইমু। আর সবাই এটাই কইমু যে আমরা যাতে দাদারে আগামী দিনে আমরা দাদার সুন্দরভাবে আগামী দিনে দাদার আশীর্বাদ হতাম সবাই মিলিয়া। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো সিন্দুরা পিকনিক স্পটে এসে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে। 2-3 বছর আগে এসেছিলাম, এরকম সুবিধা ছিল না, কিন্তু এবার এসে অনেক ভালো লেগেছে। আজকে এসে দেখলাম আমাদের করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ উনি সবাইকে নিয়ে এখানে পিকনিক করছেন। অনেক ভালো একটা সমাবেশ বসেছে এখানে, আর আমারও ভালো লেগেছে। এই যে আমাদের এখানে অনেক বাইরে থেকে অনেক পিকনিক করতে এসেছে, প্লাস এই যে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সবাইকে নিয়ে পিকনিক করছেন, অনেক ভালো লেগেছে।